আজকে আমরা কায়রো মিশরে ফিরে এসেছি যখন এই দেশটি ভ্রমণ করো না কেন আপনি কখনো এক আজকে আমরা একটু ভিন্ন ধরনের শহরে ভ্রমণ করছি কায়রো থেকে এক ঘন্টা এবং ত্রিশ মিনিট যেটি সম্পর্কে আমি সব সময় মিশরীয় মুভিতে শুনে এসেছি এটিকে বলে খুদা এবং মোহাম্মদ এখানকার মানুষদের বলা হয় শারকাউ বাশারকাউয়। তারপর এক ঘন্টা এবং ত্রিশ মিনিট চলার পর আমরা একটি পরিবারের বাড়িতে উপস্থিত হলাম। এত আলাদা পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষদের মাঝে দুইজন আমার নাম মোহাম্মদ শাহাদ আবেদ ইলজাবাদ। আর শারকে তবে তারা কিছুটা বিস্তৃত আমার উচ্চতা হলো 2.40 মিটার আকৃতি এবং গিনেস রেকর্ড এখনো তাদের স্বীকৃতি দেয়নি।

যখন আমি চোদ্দ পনেরো বছর বয়সী ছিলাম আমি স্বাভাবিক ছিলাম স্বাভাবিকভাবে গাড়ি চালাতে পারতাম এবং স্বাভাবিকভাবে আমার জীবন যাপন করতে পারতাম আমি কাজ করি এবং সব কিছু স্বাভাবিকভাবে করি এবং হঠাৎ করেই নিজেকে আমি এই রূপে আবিষ্কার করি হঠাৎ করে আমার পা বড় হতে শুরু করে এবং এখনো আরো বড় এবং লম্বা হচ্ছে এবং আমার পা আরও বড় হচ্ছে এবং শুধু আমার জন্য তৈরি করা আমার পোশাকগুলো দাদ এবং ফ্যান অবধি পৌঁছে যাচ্ছে সে পাখার গতি বাড়াতে পারে না কারণ আমার কাছে একটি কার্টুন হ্যান্ড ফ্যান আছে কারণ সিলিং ফ্যানটি আমাকে আঘাত করতে পারে যখন আমি এভাবে ঘোরাচ্ছ না প্রথমে তুমি উঠে দাঁড়াও হ্যাঁ হঠাৎ যখন আমি উঠে পড়ল এটি আমাকে আঘাত করে যদি তুমি নিচে শুয়ে পড়ো পুরো ফ্লোরটি তুমি নিয়ে নেবে তো যখন তুমি উঠে দাঁড়াও তুমি আঘাত পাবে উনি কি তোমার মা হ্যাঁ হ্যাঁ করে tutela না হ্যাঁ কিছুটা তাদের বাবা 24 বছর আগে মারা যান এবং আপনি তাদের সাথে একা হ্যাঁ একদম ঠিক আমরা অনেক বেশি ক্লান্ত ছিলাম আমার বাচ্চাদের সাথে একসাথে অনেক কাজ করে মোহাম্মদের বয়স কত আমার বয়স 34 বছর এবং তোমার বোন কতটুকু লম্বা সে 2.400 মিটার তো তুমি আগে কখনো কাজ করার চেষ্টা করনি না আমি করিনি কেউ আমাকে নিয়োগ রাজি হয়নি যদি এমন কেউ থাকতো যে আমার যত্ন নিতে পারবে যেমন আমি হয়তো বাস্কেটবল খেলতে পারি আমার মোটে উপার্জনের কোনো আমি আশা করি আমার যদি একটু উপার্জনের উপায় থাকত যদি নিয়োগ পেতাম অথবা আমার জীবিকা নির্বাহে সাহায্য করে এমন কিছু কিনতে পারতাম কিন্তু দুর্ভাগ্যবশত তুমি কি তোমার পড়াশোনা শেষ করেছো আমি আলাদা দুই দশমিক চার সাত মিটার এবং এখনো লম্বা হচ্ছে আমরা দুই বছর পর তাকে আরো লম্বা দেখতে পারি এবং সে পৃথিবীর লম্বা মানুষটির খুব কাছাকাছি সুলতান দুই দশমিক পাঁচ এক মিটার যা আমরা আগে তাকে তুরস্কে দেখেছিলাম তুমি কি পৃথিবীর সবচেয়ে লম্বা সুলতানকে চেনো তিনি আমার চেয়ে তিন সেন্টিমিটার লম্বা কুর্দি সুলতান যদি তুরস্কে বসবাস করেন আমি হাঁটার সময় লাঠি ব্যবহার করি না আমার মনে হয় পৃথিবীতে তোমার তিন অথবা দুই নাম্বার হওয়া উচিত তিনি আমার চেয়ে তিন সেন্টিমিটার লম্বা এই ভিডিওটি আমাদের গিনেস রেকর্ডে দেখানো প্রয়োজন তাদের তাকে জানতে হবে দেখো আমার পা এখনো বড় হচ্ছে কিন্তু আমার হাত স্বাভাবিক ছিল তার মানে তোমার সমস্ত শরীর বড় হয়ে যাচ্ছে হ্যাঁ এটি বাড়ছে আমার নাম হুদা সাহাতা এবং আমি 2.40 সেমি এবং আমি মুহাম্মাদের বোন প্রথমবার বিদ্যালয়ের সময় ছিল নাকি বিশ্ববিদ্যালয়ে 12 বছর বয়স থেকে তো 12 বছর বয়স থেকে বিদ্যালয়ে আমরাই দুজন লম্বা মানুষ ছিলাম হরমোনের দ্রুত বৃদ্ধির কারণে সে দুর্বল হয়ে পড়ে খুব জলদি তার শরীর ভার বহন করতে পারে না যখন সে খুব বেশি চলাচল করে কিন্তু তোমার যত্ন নেওয়ার জন্য তোমার কাউকে দরকার সুলতান গিনেস রেকর্ড থেকে অল্প সাহায্য পেয়েছিলেন এবং তার আশেপাশের মানুষ তুমি কি তোমার হাতটি আমার হাতে রাখতে পারো দেখো পার্থক্যটি এটি মিশরের সবচেয়ে বড় হাত হতে পারে স্বভাবতই সে গাড়িতে উঠতে সক্ষম নয় তার মাথা দেখো তো আমরা বললাম তাদেরকে কেন একটি ছোট উপহার দিই আমরা তাকে একটি বাছর কিনে দেওয়ার সিদ্ধান্ত নিলাম লালন করার উদ্দেশ্যে তাদের জন্য একটি বাছর তুমি যদি রেগে যাও তুমি কি কর আমি একটি রুমে যাই এবং একা থাকি তুমি তোমার অস্থিরতা প্রকাশ করো না না আমি একটি বন্ধ রুমে যাই এবং তুমি রুম বন্ধ করো ও একা এবং তুমি কখনো দেখো যে তুমি রাগান্বিত মোহাম্মদ এবং হুদা তারা যদি ইনস্টাগ্রামে থাকে তারা দ্রুত বিখ্যাত হয়ে যাবে

এবং তার বোন মাঝে মাঝে সে তার জায়গা থেকে উঠতেও পারে না আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করছি এবং আপনারা তাদের জন্য যাই করতে পারেন অনুগ্রহ করে তাই করেন তারা স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেছিল কিন্তু বারো বছর বয়সের পরে তারা এভাবে বাড়তে শুরু করে হুদা বিশ্ববিদ্যালয়কে ঘৃণা করতো কিন্তু মোহাম্মদ চালিয়ে যায় ঈশ্বর আপনার মঙ্গল করুন আপনি এই পৃথিবীতে একজন চমৎকার চরিত্রের ব্যক্তি ধন্যবাদ আমরা মুহাম্মদের সাথে এখানে স্থানীয় বাজারে বের হই এখন তাকে আমরা খুশি করার জন্য খুব ছোট কিছু করার চেষ্টা করছি সাধারণ কিছু যা ভিন্নতা দানতে পারে একটি সুখকর বিষয় আপনি কি তাদের সন্ন্যাস শিখিয়েছেন ডাচ বাছরটি ডাচ তো সে যদি এটি লালন করে আরো বড় হলে এটি গরু হবে তাই না আমি কি এটি তোমার হয়ে নিয়ে যেতে পারি ধন্যবাদ আমি এটি নিয়ে যাব এটি কি আমার সাথে হাটে নাকি নতুন বাছরের জন্য অভিনন্দন এটি ভালো এটা কি ঠিক আছে হ্যাঁ আহ মোহাম্মদ এটি আমরা তোমার জন্য এনেছি আমাদের পক্ষ থেকে এটি সাধারণ কিছু তুমি তাকে কি নামে ডাকবে তার জন্য কোনো নাম নেই ঈশ্বর আপনাদের মঙ্গল করুন এটি ছিল মোহাম্মদ এবং হুদার গল্প আসুন ভিডিওটি শেয়ার করি যতক্ষণ